আজ সোমবার 24শে চৈত্র 2025 সালে 7ই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বাসন্তী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু সোমবার, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আপনারা কিন্তু করতেই পারেন। কোনো কিছু না পারলে মহাদেবের গায়ত্রী মন্ত্র আপনারা 108 বার জপ করলে প্রভূত পরিমাণে উপকৃত হবেন। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা 108 বার জপ করুন না। যদি দীক্ষা নিয়ে থাকেন, দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। আজ চেষ্টা করুন যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশন বা মানসিক হতাশার মধ্য দিয়ে যাচ্ছেন এবং যে সমস্ত মহিলারা সন্তান সন্ততি প্রাপ্তির চেষ্টা করেও সুযোগ হয়ে উঠছে না, তারা মায়ের তরফ থেকে একটা রূপোর তৈরি হার নিয়ে নিজের গলায় পরে নিন এবং একটি সাদা ফুল গাছ নিজের হাতে করে আপনারা রোপণ করুন। বাড়ির কোনো স্থানে জল যেন জমতে দেবেন না। পবিত্র নদীতে স্নান করুন। এটি আপনার শরীর মন সকল ক্ষেত্রেই আপনাদেরকে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। শরীর নিয়ে উৎকণ্ঠা বেশি দেখাবেন না, তো অসুস্থতা কিন্তু আরও বৃদ্ধি পায়। বিনিয়োগের বিভিন্ন স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় মনে হতেই পারে, তবে কাউকে কোনো কথা দেওয়ার আগে বিশেষজ্ঞ গুরুজনদের পরামর্শ নিতে যেন ভুলবেন না। আজ রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের পুরস্কার স্বরূপ আজ স্যালারি ইনক্রিমেন্ট, পদোন্নতি হতেই পারে। আর আর্থিক লাভ সম্পর্কে অতিরিক্ত চিন্তা করবেন না, কারণ আজ লাভান্বিত না হলেও পরবর্তী সময়ে আপনারা লাভান্বিত হতে চলেছেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে অবসরকালীন সময় দেখা সাক্ষাৎ করতেই পারেন, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময়ের সুযোগ পেয়ে যাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। রোম্যান্টিক মুডে আজ আপনারা থাকতে চলেছেন। ভালো খাদ্য খাবার, একটা গোলাপ ফুল, একটু চকলেট দিনটিকে কিন্তু অতুলনীয় করে তুলতে পারে।
পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে পারিবারিক কোনো সমস্যার সমাধানে আপনারা মুখ্য ভূমিকা পালন করবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।